Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য আবার একবার নিয়ে এসেছি তোমাদের জন্য এখানে জীবন বিজ্ঞানের সলিউশন। যারা এবারে নতুন দশম শ্রেণীতে উঠেছো তাদের তো এরপর দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা আসতে চলেছে, সেই তাদের জন্যই তোমাদের এবার ray_&_martin প্রশ্ন বিচিত্রা যেটা যেটা তোমরা সবাই রেডি করো, সেটা তোমাদের খুবই তাড়াতাড়ি বেরিয়ে গেছে, কারণ তোমাদের দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক তার দু হাজার চব্বিশের শেষের দিকে টেস্ট পরীক্ষা চলে আসতে চলেছে। তারই আমি তোমাদের জন্য তিনটে স্কুলে তিনটে ক্লাস করে টোটাল ভৌত বিজ্ঞানের সমস্ত শর্ট কোশ্চেনগুলো শেষ করে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে এইখানে এটা প্লে লিস্টের মধ্যে গিয়ে তোমরা দেখে নিতে পারো, কিংবা আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে দেখে নিতে পারো। তেমনই আগের কথা অনুযায়ী তোমাদের বলেছিলাম যে এরপরে আমি তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি জীবন বিজ্ঞান। আর সেই জীবন বিজ্ঞানে তোমাদের টোটাল টোটাল তোমাদের যতদূর সম্ভব এগারো পিস স্কুল আছে এবং madhya_shikha_parshad বারো পিস স্কুল। আজকে আমার ক্লাস তোমাদের জন্য madhya_shikha_parshad সহ তিনটে স্কুল মানে টোটাল চারটে স্কুল করে দিচ্ছি। এভাবেই তোমাদের জন্য তিনটে ক্লাসের মধ্যে সম্পূর্ণভাবে শেষ করে দেবো। তাহলে চলো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য শর্ট কোশ্চেনগুলো ব্যাগগুলো শেষ বেশ শেষ হতে চলেছে এবং তোমাদের জন্য আমি গণিতে একসঙ্গে একটা ভিডিওতে সম্পূর্ণভাবে উত্তর আপলোড করে দেওয়া শুরু করে দিয়েছি। সেটা তোমাদের madhya_shikha_parshad সহ এক নম্বর স্কুল আপলোড করে দিয়েছি, সেটা আমাদের নতুন চ্যানেল এটিএইচ স্টাডি সেন্টারে। যদি তোমরা সেটা দেখে রাখো অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে দেখে নিতে পারো। তাহলে এখনকার মতো শুরু করা যাক madhya_shikha_parshad কর্তৃক সম্প্রতি প্রকাশিত নমুনা প্রশ্নপত্রের একের দাগে বিভাগ কর উত্তরগুলো তোমাদের বই শেষে দেওয়া আছে। আমি সব সোজা চলে আসছি একদম বিভাগ খ, যেগুলো উত্তর তোমাদের বই শেষে দেওয়া নেই তাহলে আমি সেগুলি করে দিচ্ছি। দুয়ের দাগে নিচের এগারোটি প্রশ্নের মধ্যে নয়টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। প্রথম নির্দেশে বলেছিল বাক্যগুলি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও বা শূন্যস্থান পূরণ করো, তিনটের মধ্যে যে কোনো দুটি করতে বলেছিল। প্রথম প্রশ্ন কী বলেছিল, মানুষের চোখের লেন্স অস্বচ্ছ হয়ে গেলে ত্রুটি দৃষ্টি যে ত্রুটি দেখা যায় তা হলো ড্যাশ ত্রুটি। উত্তর লিখে দাও ক্যাটারাক্ট, ক্যাটারাক্ট দৃষ্টিজনিত ত্রুটি, ক্যাটারাক্ট হয়ে গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের ড্যাশ দশা নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে। এই প্রশ্নের উত্তরটি হবে দেখো টেলোফেজ দশা। টেলোফেজ বলে যে দশাটা আছে সেই টেলোফেজ দশায় নিউক্লিয়াসের পুনরাবির্ভাব ঘটে। এরপরে দেখো দুই দশমিক তিন, মানুষের মস্তিষ্কের তিনটি স্তর বিশিষ্ট আবরণকে ড্যাশ বলা হয়। এটা উত্তরটা হবে মেনিনজেস। মেনিনজেস হলো মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের ত্রিস্তর বিশিষ্ট আবরণী। এর সঙ্গে সঙ্গে আমাদের শূন্যস্থান পূরণ মানে প্রথম অংশ শেষ হলো। এরপর চলছে আমরা সত্য মিথ্যাতে। এরপরে দ্বিতীয় পার্ট বা দ্বিতীয় উপবিভাগ বলেছিল বাক্যগুলি সত্য না মিথ্যা নিরূপণ করো, তিনটের মধ্যে যে কোনো দুটি করতে বলেছিলাম। প্রথম প্রশ্ন আগের দাগ অনুযায়ী দুই দশমিক চার, সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকে কেননা সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকায় স্নায়ুকোষ বিভাজিত হতে পারে না, কথাটা সত্য। দুই দশমিক পাঁচ, শুক্রাশয় হলো একটি বহিঃক্ষরা গ্রন্থি। এই প্রশ্নের উত্তরটি হবে মিথ্যা, কেন শুক্রাশয় হলো একটি অন্তঃক্ষরা গ্রন্থি। লিখে দাও শুক্রাশয় হলো অন্তঃক্ষরা গ্রন্থি। এরপরে দুই দশমিক ছয়, নিউক্লিওটাইডে ডিঅক্সিরাইবোজ শর্করা ও নাইট্রোজেন ঘটিত বেস থাকে, এই কথাটি সত্য। তার মানে এখানে তিনটে প্রশ্নের মধ্যে আমাদের দুটোই হয়ে গেল সত্য এবং একটা হয়ে গেল মিথ্যা। এরপরে দেখো তৃতীয় উপবিভাগ, এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি ক্রমিক নম্বর ক্রমিক নম্বর উল্লেখ করে উভয় স্তম্ভে ক্রমিক নম্বর সহ উল্লেখ করে সঠিক জোটটি পুনরায় লিখুন। ক্রোমোজোমীয় চলন, এই প্রশ্নের সঙ্গে মিলটা হবে অ্যানাফেজ, মানে দুই দশমিক সাত হবে ঘ। এরপরে র্যানভিয়ারের পর্ব, তার সঙ্গে মিল হবে অ্যাক্সন, মানে দুই দশমিক আটের সঙ্গে মিল হবে গ দাগে। এরপর ট্রপিক চলন নিয়ন্ত্রণ, তার সঙ্গে মিল হবে দুই দশমিক নয়টা মিল হবে অক্সিন, মানে ক দাগের উত্তর। এরপরে তৃতীয় চতুর্থ উপবিভাগ, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দেয়, এই কোনো অপশান দেওয়া থাকবে না। দুই দশমিক দশ বিসদৃশ্যটি বেছে নিয়ে লিখুন। এখানে কী কী বলছিল দেখো, অ্যাডেনিন, ইউরাসিল, গুয়ানিন এবং সাইটোসিন। এখানটার মধ্যে মিল বিসদৃশ্যটা হবে ইউরাসিল, কেননা এখানে লিখে দাও এটা আরএনএতে থাকে, ইউরাসিলটা আরএনএতে থাকে, কিন্তু অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এগুলো সবগুলো কিন্তু ডিএনএতে থাকে। দুই দশমিক এগারো মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা কোন উদ্ভিদের কাজ? এই প্রশ্নের উত্তরটি হবে জিব্বেরেলিন। জিব্বেরেলিন মুকুল তার সঙ্গে বীজের সুপ্তাবস্থায় ভঙ্গ করে, উত্তরটা হলো জিব্বেরেলিন। এর সঙ্গে সঙ্গে আমাদের দেখো madhya_shikha_parshad শেষ হয়ে গেল। এরপরে আমরা চলে যাচ্ছি এক নম্বর school Bankura mission girls high school H S এর আমরা বিভাগ খ মানে ভিএসসিকিউর প্রশ্নের উত্তরগুলোতে। এরপর দেখো সেই দু নম্বর স্কুলের বিভাগ খ দুয়ের দাগে নিচের এগারোটি প্রশ্নের মধ্যে নয়টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে দাও। প্রথম উপবিভাগে বলেছিল নিচে বাক্যগুলিতে শূন্যস্থান পূরণ করে যে কোনো তিনটির মধ্যে দুটি। প্রথম প্রশ্ন, অ্যান্টিঅক্সিডেন্ট হরমোন বলতে বোঝায় ড্যাশ হরমোনকে, এটা হবে সাইটোকাইনিন। উত্তরটা কী হবে? উত্তরটা হবে, তোমরা লিখে নাও, উত্তরটা হবে সাইটোকাইনিন, কেননা সাইটোকাইনিন অক্সিন যে কাজটা করে সাইটোকাইনিন তার ঠিক উল্টো কাজটা করে, এই জন্যে সাইটোকাইনিনকে অ্যান্টিঅক্সিডেন্ট হরমোন বলা হয়। দুই দশমিক দুই পাখির ডাউন স্ট্রোকে সাহায্য করে ড্যাশ পেশি। এই প্রশ্নের উত্তরটি এখন পর্যন্ত আমি জানতে পারিনি, যদি জানতে পারি আমি তোমার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবো। এরপর দেখো দুই দশমিক তিন লিঙ্কড জিনগুলি পৃথক হওয়ার কারণ হলো ড্যাশ, এটা লিখে দাও ক্রসিং ওভার বা ওভার ক্রসিং। উত্তরটা হলো ওভার ক্রসিং, এটা ছিল দুই দশমিক তিন। এরপরে দেখো দুই দশমিক চার, তার আগে বাক্যগুলি সত্য না মিথ্যা নিরূপণ করো, তিনটের মধ্যে দুটি। দুই দশমিক চার বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তি অত্যাধিক পরিমাণে লঘুমূত্র নির্গত করে, কথাটা সত্য। এরপরে দুই দশমিক পাঁচ অবতল লেন্স মাইনাস ভিই পাওয়ার যুক্ত হয়, কথাটা মিথ্যা। অবতল লেন্স মানে ধনাত্মক পাওয়ার যুক্ত হয় প্লাস ভিই, আর উত্তল লেন্সটা মাইনাস ভিই পাওয়ার যুক্ত হয়। দুই দশমিক ছয় নিউক্লিয়া নিউক্লিওসাইডে ফসফরিক অ্যাসিড উপস্থিত থাকে, এই প্রশ্নের উত্তরটি হবে সত্য। দুই দশমিক ছয়ের উত্তরটা হলো সত্য, নিউক্লিওসাইডে ফসফরিক অ্যাসিড থাকে। এরপরে দেওয়া ছিল এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, এটা প্রথম স্কুলের মতোই এক একই দাগ নম্বর, আমি দাগ নম্বর বলছিলাম। কোষের বিভাজন দশা দুই দশমিক সাতের সঙ্গে মিল হবে মাইটো মাইটোটিক দশা, দুই দশমিক সাতের সঙ্গে মিল হবে গ। রোটেটর পেশি পাইরিফর্মিস মানে দুই দশমিক আটের সঙ্গে মিল হবে ক। এবারে জি জিরো দশা, তার সঙ্গে মিল হবে দেখো এখানে ইন্টারফেজ দশা, মানে দুই দশমিক নয়ের সঙ্গে মিল হবে ইন্টারফেজ দশা ঘ দাগেরটা। এটা হলো আমাদের বাম স্তম্ভ ডান স্তম্ভ। এরপরে উপবিভাগ নাম্বার চার এক নম্বর স্কুলের কী বলেছিল, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক দশ বিশ সদৃশ্যটি বেছে নিয়ে রেখো, কেমোন্যাস্টিক, কলসপত্রী, সন্ধ্যামালতী, সূর্য শিশির।
অবশ্যই উত্তরটা হবে কেমোন্যাস্টিক, কেননা কেমোন্যাস্টিক উদ্ভিদদের একটা চলন, আর কলসপত্রী, সন্ধ্যামালতী, সূর্যশীষ এগুলো হচ্ছে উদ্ভিদের নাম। দুই দশমিক এগারো দুটি পরিণত প্রাণীকোষের উদাহরণ দাও যা বিভাজন হয় না। প্রথমটি হবে স্নায়ুকোষ, যেটা যেখানে তোমার সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকার জন্য এটা বিভাজন হতে পারে না, কিন্তু পরিণত প্রাণীকোষ। আর একটা হবে হৃৎপেশি, হৃৎপেশিও হচ্ছে পরিণত প্রাণীকোষ, কিন্তু এটা বিভাজিত হতে পারে না, কারণ এখানেও সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকে। এরপরে দেখো এখানে কী দেওয়া আছে, দ্বিতীয় নম্বর স্কুল Birbhum_Zilla_School. এরপরে দেখো সেই দুই নম্বর স্কুল Birbhum_Zilla_School এ বিভাগ খ দুয়ের দাগে বলেছিল নিচের এগারোটি প্রশ্নের মধ্যে নয়টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো, প্রথমে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক এক ড্যাশ প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, উত্তরটা হবে সুষুম্না কাণ্ড। উত্তরটা কী হবে? সুষুম্না কাণ্ড হলো। দুই দশমিক দুই ড্যাশ পদ্ধতিতে প্রাণীকোষের সাইটোপ্লাজম বিভাজিত হয়। এই প্রশ্ন এই প্রশ্নের উত্তরটি হবে দেখো ড্যাশ পদ্ধতিতে এটা এই বলছে সাইটোপ্লাজম বিভাজিত মানে সাইটোকাইনেসিস পদ্ধতিতে, উত্তরটা হবে সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস পদ্ধতিতে। এরপর দুই দশমিক তিন পত্রমোচন বিলম্বিত করে ড্যাশ হরমোন, উত্তরটা হবে অক্সিন। অক্সিন হরমোন পত্রমোচনকে বিলম্বিত করে। এরপরে সত্য না মিথ্যা নির্ণয় করতে বলেছিল দুই দশমিক চার হিস্টোন প্রোটিন এইচ ওয়ান হলো লিঙ্কার হিস্টোন, কথাটা সত্য। দুই দশমিক চারের উত্তরটা হলো সত্য। এরপরে দেখো কি বলেছিলাম দুই দশমিক পাঁচ পরপর নিউক্লিয়ার দুটি নিউরনের সংযোগস্থলকে সাইনোভিয়াল গহ্বর বলা হয়, কথাটা মিথ্যা, এটাকে সাইনোভিয়াল গহ্বর নয়। দুই দশমিক ছয় মাইটোসিস কোষ বিভাজনের ফলে গ্যামেট উৎপন্ন হয়। দুই দশমিক ছয় প্রশ্নটা উত্তরটা হবে মিথ্যা, মাইটোসিস বিভাজনের সময়, এটা হবে মিওসিস বিভাজনের সময়, ব্র্যাকেটে লেখা রাখো মিওসিস বিভাজন, মিওসিস বিভাজনের সময় গ্যামেট উৎপন্ন হয়, মাইটোসিস বিভাজনের সময় গ্যামেট উৎপন্ন হয় না। এরপরে বামস্তম্ভ ডানস্তম্ভ মেলাও। দুই দশমিক সাত অনাল গ্রন্থি, তার সঙ্গে মিল হবে ঘ দাগেরটা মানে অ্যাড্রেনাল গ্রন্থি। তারপর ক্ষণপথ, তার সঙ্গে মিল হবে ক দাগের মানে অ্যামিবা। এরপরে এটা আট, দুই দশমিক আট হয়ে গেল। এরপর দুই দশমিক নয় জি ওয়ান দশা, তার সঙ্গে মিল হবে প্রোটিন সংশ্লেষ, জি ওয়ান দশা প্রোটিন সংশ্লেষ করে মানে দুয়ের দাগের নয়টা হবে ঘ প্রোটিন সংশ্লেষ। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক দশ ডিএনএ এর গঠনগত এককটির নাম কি? ডিএনএ এর গঠনগত একক হলো জিন। এরপরে দুই দশমিক এগারো বিসদৃশ্যটি বেছে নিয়ে লেখো। কী দেওয়া ছিল? টিএসএইচ, এটিসিএইচ, এডিএইচ, জিটিএইচ। তোমাদের প্রথমে সবগুলোর নাম জানতে হবে। টিএসএইচ মানে হচ্ছে thyroid stimulating hormone, ATCH মানে হচ্ছে অ্যাডিনোকর্টিকো হরমোন, এডিএইচ মানে অ্যান্টিডাইইউরেটিক হরমোন, জিটিএইচ মানে গোনাডোট্রপিক হরমোন। এদের মধ্যে আমি সবগুলো দাগ দিয়ে ফেলেছি, এদের মধ্যে বিসদৃশ্যটা হচ্ছে এডিএইচ, কেননা এডিএইচটা হচ্ছে আমাদের পশ্চাৎ এডিএইচ আমাদের পশ্চাৎ পিটুইটারি থেকে নির্গত হয়, কিন্তু টিএসএইচ, এটিসিএইচ, জিটিএইচ এগুলো সবগুলো কিন্তু অগ্র পিটুইটারি থেকে ক্ষরিত হয়, কিন্তু এডিএইচটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক থেকে ক্ষরিত হয়, সরি পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হয়। এই জন্যে কি এডিএইচকে এখান থেকে আমরা আলাদা আলাদা করতে পারি। এরপর যাওয়ার সময় এর পরের স্কুল। এরপরে দেখো আজকে আমার ক্লাসে madhya_shikha_parshad তিন নম্বর স্কুল, মানে এটা হচ্ছে আজকে আমাদের এই ক্লাসের শেষ স্কুল। একের দাগে উত্তরগুলো তোমাদের বইতে দেওয়া আছে, আমি চলে যাচ্ছি বিভাগ খ, মানে দুয়ের দাগে প্রশ্নের উত্তরগুলোতে কী বলেছিল দেখো। দুয়ের দাগে নিচে এগারোটির মধ্যে নয়টি প্রশ্ন উত্তর নির্দেশ অনুসারে দাও। প্রথমে বলেছিল শূন্যস্থান পূরণ করো। মানব চক্ষু লেন্স ও রেটিনা মধ্যবর্তী প্রকোষ্ঠকে ড্যাশ বলা হয়। উত্তরটা হবে ভিট্রিয়াস প্রকোষ্ঠ। উত্তরটা কী হবে? ভিট্রিয়াস, ভিট্রিয়াস প্রকোষ্ঠ। এটা হলো প্রথম প্রশ্ন। এরপর দ্বিতীয় প্রশ্ন কী বলেছিল দেখো, একটি কোষের জি ওয়ান দশায় ডিএনএ দুই কার্বন বা টু সি হলে তাহলে জি টু দশায় ডিএনএ পরিমাণ কত হবে? এই প্রশ্ন উত্তরটি এখনও পর্যন্ত আমার জানা নেই, যদি জানতে পারি তোমাদের অবশ্যই কমেন্টে জানাবো। এই জন্য তোমরা অবশ্যই কমেন্ট বক্সটা ফলো করে রাখবে এবং যাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। যদি সঠিক হয় তাহলে সেটা আমি তোমাদের কমেন্ট করে পিন করে দেবো। নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ হরমোন হলো ড্যাশ। এই প্রশ্নের উত্তরটি হবে দেখো নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ হরমোন অক্সিন লিখতে পারো। অক্সিন হলো নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ হরমোন। দুই দশমিক চার সত্য না মিথ্যা লেখো। দুই দশমিক দুই দশমিক চার বলছি, তারপরে উপবিভাগ হচ্ছে সত্য না মিথ্যা লেখো যে কোনো দুটি। দুই দশমিক চার ভেতর থেকে বাইরের দিকে অ্যাক্সনের তিনটে আবরণী যথাক্রমে অ্যাক্সোলেমা, মায়োলিন মায়োলিন সিন্ড বা মায়োলিন আবরণী আর নিউরোলেমা। দেখো কী বলছিল, ভেতর থেকে বাইরের দিকে, মানে ভেতরে প্রথমে কোনটা থাকে? আমরা যদি অ্যাক্সনের ছবিটা দেখি তাহলে সেখানে প্রথমে ভেতর দিকে অ্যাক্সোলেমা থাকে, তারপরে মায়োলিন আবরণী থাকে, তারপর নিউরোলেমা থাকে। মানে ভেতর থেকে বাইরের দিকে, ভেতরে প্রথমে অ্যাক্সোলেমা, তারপরে মায়োলিন আবরণী, তারপর নিউরোলেমা। অতএব কথাটা হবে কি সত্য। উত্তরটা হলো সত্য। দুই দশমিক পাঁচ ক্রোমোজোম নন হিস্টোন প্রকৃতির মধ্যে আর্জিনিন, হিস্টিমিডিন প্রভৃতি ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড থাকে। এই ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড বলার জন্য উত্তরটা হবে মিথ্যা। এখানে এটা ক্ষারীয় না, এটা কী হবে আম্লিক টাইপের, লিখে দাও নিচে আম্লিক, আম্লিক হয়ে গেল। দুই দশমিক ছয় গ্রোথ হরমোন অতিক্ষরণের ফলে বামনত্ব হয়, এই কথাটিও কিন্তু মিথ্যা। গ্রোথ হরমোন কম ক্ষরণের ফলে বামনত্ব হয় এবং অতিক্ষরণের ফলে অতিকায়ত্ব হয়। আমি অতিক্ষরণের ফলে কী হয় সেটা বলছি, আর বামনত্ব হয় কম ক্ষরণের ফলে। উত্তর লিখে দাও অতিকায়ত্ব। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও সেই দাগটায়। দুই দশমিক সাত সাইন্যাপসিস, সাইন্যাপসিসের সঙ্গে বলা হয় অ্যাসিটামবুলাম, দুই দশমিক সাতেরটা মিল হবে অ্যাসিটামবুলাম। তারপর সাইন্যাপস, তার সঙ্গে মিল হবে নিউরোট্রান্সমিটার, নিউরোট্রান্সমিটার। এরপর সেন্ট্রোজোম, তার সঙ্গে মিল হবে বেমতন্তু। উত্তরটা কী হবে? তার সঙ্গে মিল হবে বেমতন্তু। এরপরে দেখো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক দশ ইন্টারকাইনেসিস দশা কাকে বলে? যে লিখে দাও এই প্রশ্ন উত্তরটা, যে দশায় কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না বা কাজ সম্পূর্ণ হয়, কোনো কাজ হয় না বা কাজ সম্পূর্ণ হয়ে গেছে বা কাজ সম্পূর্ণ হয়ে গেছে বোঝায় হয়ে গেছে বোঝায় তাকে ইন্টারকাইনেসিস বলা হয়, তাকে ইন্টারকাইনেসিস বলা হয়। মানে ইন্টারকাইনেসিস দশা বলতে যে দশা কোনো কিছু কাজই আর হবে না, সেই দশাকে বলা হয় ইন্টারকাইনেসিস দশা। এরপরে বি সদৃশ্যটি বেছে নিয়ে লেখো, ফ্ল্যাজেয়া, সিলিয়া, টিনিডিয়াম, আর কি দেওয়া ছিল ক্ষণপদ। এই প্রশ্নের উত্তরটি হবে সিলিয়া। সিলিয়াটা হচ্ছে আলাদা, কেন এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে গমন অঙ্গ, কিন্তু সিলিয়া কিন্তু কোনো কোনো উদ্ভিদ বা প্রাণীর গমন অঙ্গ নয়, তাই এটা সিলিয়াটা হবে আলাদা। এরপর দেখো আমি তোমাদের madhya_shikha_parshad সহ এক দুই তিন তিনটে স্কুলের সমস্ত প্রশ্ন তুলে করে দিলাম। এরপরে আর একটা ভিডিওতে চার পাঁচ, তারপরে চার পাঁচ ছয় সাত এবং তারপরে ভিডিওতে আট নয় দশ এগারো করে দিলে তোমাদের জন্য জীবন বিজ্ঞান সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। এরপর তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো, আমি তখন ইতিহাস, ভূগোল, বাংলা এগুলো নিয়ে আসার চেষ্টা করবো। তাহলে এরপরে তোমাদের জন্য লং কোশ্চেন কিংবা অন্যান্য অন্যান্য যে প্রশ্ন বিচিত্রা সেই সমস্ত প্রশ্ন বিচিত্রা বেরিয়ে গেলে তার আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। তাহলে এখনকার মতো এই ক্লাসটি এখানেই শেষ হলো, দেখা হচ্ছে একটা নতুন ক্লাসে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।